আজকের গল্প কচ্ছপের বাঁশি চুরি প্রথম পর্ব। জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে এক সন্ন্যাসী প্রচণ্ড রোদের তাপে অসুস্থ হয়ে পড়ে। একটি গাছের নিচে বসে ধীরে ধীরে অজ্ঞান হয়ে যায়। জলাশয় থেকে এক কচ্ছপ এসে দৃশ্য দেখে জল এনে সন্ন্যাসীর মুখে দেয়। জলের ছোঁয়ায় সন্ন্যাসী ধীরে ধীরে চোখ খুলে সুস্থ হয়ে ওঠে। সন্ন্যাসী কচ্ছপকে একটি রঙিন বাক্স দিয়ে বলে, এতে জঙ্গলের প্রাণীদের উপকার করবে। তিনি চলে যান, রেখে যান এক গোপন আশীর্বাদ। কচ্ছপ বাক্স খুলে দেখে ভিতরে একটি বাঁশি আর একটি ছোট বই। সে অবাক হয়ে ভাবে, এগুলো দিয়ে কিভাবে মঙ্গল হবে। সে তার বন্ধু কাঠঠোকরাকে ডেকে বলে, এই বাঁশিটা গোপন জায়গায় রেখে দাও। কাঠঠোকরা গাছে গিয়ে গর্ত করে এক কোটরে তা লুকিয়ে রাখে। পরদিন এক ভালুক আসে, যার মেয়ের বিয়ে হচ্ছে না টাকার অভাবে। কচ্ছপ বাঁশি বাজায়, সঙ্গে সঙ্গে এক থলে মুদ্রা এসে পড়ে। এক বুড়ো বানর বাতের ব্যথায় কষ্ট পাচ্ছিল, হাঁটতে পারছিল না। বাঁশির সুরে ওষুধ এসে পড়ে, খেয়ে সে সহজেই হাঁটতে শুরু করে। এক কুমিরের গলায় হাড় আটকে যায়, দম বন্ধ হওয়ার অবস্থা। কচ্ছপ বাঁশি বাজাতেই জাদুর মতো হাড়টি বেরিয়ে আসে।